পাঁচপীর মাজার রোড দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম বিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম পাঁচপীর মাজার রোড বগুড়া। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখতে থাকুন আজকের ভিডিওটা অনেক সুন্দর এবং রাস্তাটা সরু, যার জন্য একটু আস্তে যেতে হচ্ছে, আবার জোরে যেতে হচ্ছে। যে দেখতেই পাচ্ছেন রাস্তাটা পাশে অনেক সুন্দর গাছপালা আছে এবং তাল গাছ দেখতে পাচ্ছেন, যা পুরাতন যেগুলো গাছ আমরা আসলে শহরে দেখতে পাই না। এগুলো এলাকায় আসলে যে এই রোডগুলোতে আসলে অনেক অনেক ধরনের গাছ দেখা যায় যেগুলো আমরা শহরে এখন দেখতে পাই না। তো যাই হোক, আসলে সবুজ শ্যামলে সুন্দর এক ভরা রোডে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে দেখুন যে কত সুন্দর যে এই রোডের রোডের দৃশ্যটা। আর আকাশটা অনেক সুন্দর ছিল, যে একবারে পরিষ্কার, মেঘ নেই বললেই চলে। আর খুব রোদ ছিল ভালো, যার জন্য ভিডিওটা করতেও অনেক ভালো হয়েছে। যার জন্য আপনাদেরকে সবসময় বলি, যখন রোদ থাকে তখন ভিডিওগুলো বেশি ধারণ করার চেষ্টা করবেন। সে সঙ্গে থাকার জন্য, এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। দেখে থাকুন শেষ পর্যন্ত, ভালো লাগবে। আঁকাবাঁকা রাস্তা এবং সরু রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি পাঁচপীর মাজারে। পাঁচপীর মাজার যে আছে সেই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখাবো। আমি কিন্তু এখন বর্তমানে পাঁচপীর যে মাজারটা আছে সেই এলাকায় আমরা এখন বর্তমানে আছি। দেখতে পাচ্ছেন যে রাস্তা দেখতে যে অনেকটা আঁকাবাঁকা, যে অনেক সময় একটু ঘুরতে সময় লাগতেছে, কারণ একবারে ওই পাশ থেকে কিছু দেখা যাচ্ছে না, যার জন্য একটু সময় নিয়ে যেতে হচ্ছে। আর রাস্তাতে অবশ্যই চলাফেরা করতে সাবধানতা চলাটাই বেস্ট, কারণ বা সামনে চলাফেরা যদি ঠিক মতো না করি তাহলে অবশ্যই দুর্ঘটনা সম্মুখীন হতে হয়। তাই যাই হোক, আপনারা সবসময় ভিডিও করেন, আমরা আমরা সবাই ভিডিও করি, সবসময় দেখে শুনে ভিডিও করবেন যেন কোনো দুর্ঘটনা না ঘটে। তো দেখতে থাকুন আজকের ভিডিওতে যে আমি কত সুন্দর এলাকা নিয়ে আসছি। বগুড়ার যে আরও এলাকা আপনাদের মাঝে সবসময় একের পর এক দিচ্ছি এবং আপনারা দেখছেন বলেই কিন্তু আমি নিয়ে আসতেছি। অবশ্যই আপনাদের যদি কোনো এলাকা দেখার ইচ্ছা থাকে অবশ্যই বলবেন, ইনশাল্লাহ সেটা সময় সাপেক্ষে সে ভিডিওগুলো ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ সব বগুড়াবাসী হতে পারি কিন্তু সব এলাকায় যে চিনি তা না। অনেকে অনেক সময় অনেক নাম বলে যে আসলে চিনতেই পারি না, কারণ একটা বা একটা বা জেলায় হোক যার যেটাই হোক যেখানেও এলাকায় হোক না কেন সব চেনা সম্ভব হয় না। তারপরেও এই ভিডিওগুলো ধারণ করতে যেয়ে আমি অনেক কিছু চিনতে পেরেছি, কারণ এগুলোতে অনেক সময় এই রাস্তাগুলোতে আসা হতো না। তো যাই হোক, আমরা পাঁচপীর মাজারে এলাকায় চলে আসছি। সঙ্গে থাকার জন্য এতক্ষণ ধরে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনারা অনেক সময় লং টাইম ভিডিওটা দেখেন, তার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আর সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।